বাংলাদেশ সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, এয়ারফোর্সে চাকরি পেতে SSC-তে কত পয়েন্ট লাগে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোন বাহিনীতে কত পয়েন্ট থাকলে আবেদন করতে পারবে বা চাকরি পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা প্রশ্ন বেসিক্যালি পেয়েছি, অনেক ভাই বোনেরা আমাকে প্রশ্ন করেন যে ভাই আমার তো SSC-তে 2.50, আমি কি পারবো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে বা নৌবাহিনী বা এয়ারফোর্সে যোগদান করতে? আমার স্বপ্ন তো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার বা নৌবাহিনীতে যোগদান করার বা এয়ারফোর্সে যোগদান করার। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এখানে বিবাহিত অবিবাহিত সকলেই আবেদন করতে পারবেন এবং বিবাহিতদের জন্য দারুণ একটা সুযোগ। এখন থেকে বিবাহিতরাও পারবে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে সকলেইতে আবেদন করতে। তো আবেদন করতে হলে যোগ্যতা সম্পূর্ণ এবং SSC-তে বডি ফিটনেস বা ওজন, হাইট কেমন হতে হবে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। তোমরা অনেকে বলো যে ভাইয়া আমার SSC-তে 2.50, এই 2.50 কি আমি পারবো? হ্যাঁ, 2.50 তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে পারবা, বিভিন্ন পেশায় টেট 2-তে আবেদন করতে পারবা। যাদের SSC-তে 2.50 আছে তারা বাংলাদেশ সেনাবাহিনী টেট 2-তে বিভিন্ন পেশায় আবেদন করতে পারবা। ইভেন নৌবাহিনীতেও কুক ইউনিটে আবেদন করতে পারবা, এয়ারফোর্সেও কুক ইউনিটে আবেদন করতে পারবা। এখানকার চাকরিটা অনেক ভালো, এই পদটা অনেক ভালো। তোমরা হয়তো আবেদন করতে পারছো না বা হতাশার ভিতর পড়ে আছো যে আমার এই 2.50 আছে আমি কি পারবো কিনা। এই 2.50 থাকলেও দারুণ একটা সুযোগ আছে আবেদন করার ক্ষেত্রে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক এবং স্বপ্ন দেখছো বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবা, বিমান বাহিনী বা এয়ারফোর্সে যোগদান করবা, তোমাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আমি ভিডিওতে আলোচনা করি সবসময় বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এয়ারফোর্স নিয়ে আমার অভিজ্ঞতা নিয়ে, আর যতটুকু পারি সবাইকে সাকসেস হওয়ার অনুপ্রেরণাটা আমি এখানে দিই। যদি স্বপ্ন দেখে থাকো স্বপ্ন দেখার মতন, তাহলে তুমি পারো বাংলাদেশ সেনাবাহিনীর একজন আদর্শ সৈনিক। সৎ সততার মাধ্যমে তোমাকে থাকতে হবে। দেশ রক্ষায় নিয়োজিত প্রত্যেকটা বাহিনী সৎ সততার মাঝে থাকে। তুমি যদি এই স্বপ্নগুলো দেখে থাকো তোমাকে সৎ সততার মাঝে থাকতে হবে এবং তোমাকে পরিশ্রম করে যেতে হবে তোমার স্বপ্নের প্রতি। তো 2 পয়েন্ট যারা 2.50 দিয়ে আমাকে প্রশ্ন করতেন যে ভাই 2.50 দিয়ে আমি পারবো কি না, তো আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম 2.50 দিয়ে তোমরা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার ব্যাটালিয়ান, সাধারণ আনসার সব কিছুতে আবেদন করতে পারবা, কোনোতে প্রবলেম হবে না।
যাদের SSC-তে 2.50 আছে, যারা 24 সালে পরীক্ষা দিয়েছো বা 23, এরকম অনেক আছে, 21, 22 যা যা আছে সকলে পারবে আবেদন করতে, কোনো প্রবলেম হবে না। তো তোমরা যারা আবেদন করতে চাচ্ছ খুব শীঘ্রই আবেদন করে ফেলবা, খুব দ্রুতই সার্কুলার দিবে। যেহেতু এখন বিজিবি সার্কুলার চলতেছে, বেসামরিক পদের বিজিবি নৌবাহিনী সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বিবাহিত অবিবাহিত সকলেই আবেদন করতে পারবা। যদি তোমাদের স্বপ্ন থাকে এই বেসামরিক পদে আবেদন করে চাকরি করার, তোমরা পারবা এখানে আবেদন করতে। তো যাদের স্বপ্ন আছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা বা নৌবাহিনীতে যোগদান করা বিজিবিতে, তারা পারবে আবেদন করতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তার আগে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।